ওম নমঃ শ্রী মহেন্দ্রনাথায় কথামৃত প্রণেতায় শ্রীরামকৃষ্ণময় সপার্ষদায় তস্মৈ নমো নমঃ। শ্রীম দর্শন। ষোড়শ অধ্যায়, শেষ অধ্যায়, 65 পৃষ্ঠা। শ্রীম ভক্তদের প্রতি এই যে দুঃখ কষ্ট, এ কেন না এতে ম্যাজেস্টিক হাইট, অর্থাৎ তুঙ্গ শৃঙ্গে, অর্থাৎ ঈশ্বরে তুলবে বলে। শান্ত সাগরে যেমন, শান্ত সাগরে যে কেহ নাবিক হতে পারে, তরঙ্গ কেন না, তবে পাকা মাঝি হবে বলে। মকরধ্বজ তৈরি হবে, চারিদিকে আগুন, মাঝখানে বোতলটি, কতদিন ধরে সামনে অগ্নিবৃষ্টি, তবে তো মকরধ্বজ। এতে যদি প্রাণ যায়, এ তো মানুষ মানুষে বলে, এদের দৃষ্টি আর কতদূর করলেই বা, এই জন্মে না হয় নেক্সট জন্মে হবে, না হয় তার পরে হবে, না হয় হাজার জন্ম পরে হবে। যেখানে শেষ হলো সেখান থেকে আবার আরম্ভ হবে। গীতায় ভগবান বলছেন তথা দেহান্তর প্রাপ্তি। এ তো আর মানুষ বলে নাই, তিনি বলেছেন, ঈশ্বর বলেছেন। এ তার বিচার কি করবে? এই রকম করে প্রবলেম অফ এভিল সলভ, দুঃখ দৈন্য সমস্যা সমাধান করেছেন তিনি। স্বামী বৈরাগ্যানন্দ ভূমিষ্ঠ প্রণাম করিয়া বিদায় লইলেন। তিনি মঠে যাইবেন, সাধুদের শ্রীম পা স্পর্শ করিতে দেন না, ভূমিষ্ঠ হইতেও দেন না, যুক্ত করে প্রণাম করতে বলেন। আর বলেন, মন ভ্রমরাকে ওই পাদপদ্মে পাঠিয়ে দাও। শ্রীম গৃহস্থ আশ্রমে আছেন কি না, তাই সন্ন্যাসীর মর্যাদা রক্ষা করেন। সাধুর এই ভূমিষ্ঠ প্রণামে শ্রীমর কষ্ট হয়, তাই দুঃখিত হইয়া বলেন, কামারপুকুরের হোলি ফ্যামিলি ঠাকুরের পূর্ণ বংশের একজন বলেছিলেন পায়ে গেরুয়া লাগায়, ও কি করলে? কত বড় আইডিয়াল আদর্শের চিহ্ন গেরুয়া। তাই তো চৈতন্যদেব গাধার পিঠে গেরুয়া দেখে সাষ্টাঙ্গ হয়েছিলেন। এখনই সব গেরুয়া সস্তা হয়ে গেছে কিনা, এটি কলিকাল। স্বামী বৈরাগ্যানন্দ দাঁড়িয়া এই কথা শুনিলেন, তারপরে আস্তে আস্তে মঠের দিকে রওনা হলেন। বিনয় মহারাজের প্রবেশ হইল। স্বামী জিতাত্মানন্দ, ডাক্তার খগেন মিত্র ও দুই তিনজন ভক্ত আসিয়াছে। শ্রীম পুনরায় কথা কহিতেছেন শ্রীম স্বামী অজয়ানন্দের প্রতি, আপনি রোগা হচ্ছেন কেন?
দুই হাতে অভিনয় করিয়া, এমনি মোটা হন না। স্বামী অজয়ানন্দ, ডিসপেপসিয়া ভুগছি তাই এরকম। শ্রীম স্বামী নিত্যাত্মানন্দের প্রতি, আপনাকে রোগা দেখাচ্ছে কেন, ন্যাড়া হওয়ায়? স্বামী নিত্যাত্মানন্দ বলছেন, আগে সর্দি কাশি হয়েছে, শরীরটা কয়েকদিন খারাপ চলছে। শ্রীম অজয়ানন্দের প্রতি, আপনি বুঝি ওখানকার বিদ্যাপীঠের এডুকেশনের চার্জে আছেন, তা অ্যাসিস্ট্যান্ট রাখবেন, খুঁটিনাটি দেখতে গেলে বড্ড খাটুনি হয়, চারিদিকে যেতে হয় তো। স্বামী অজয়ানন্দ, আপনার শরীর কেমন চলছে? শ্রীম, দেখতে সব একরকম, কিন্তু কলগুলি পুরনো হয়ে গেছে কিনা, তেমন আর কাজ করে না। নার্ভাস সিস্টেম, রেসপিরেটরি সিস্টেম, স্নায়ুমণ্ডলী ও শ্বাস প্রশ্বাস নালী প্রণালী, কত সব সিস্টেমস রয়েছে, এগুলি সব পুরনো হয়ে গেছে। হার্ট ফেল, হৃৎপিণ্ডের কার্য বন্ধ, মানে অনেক দিন কাজ করছে তো, এখন আর অতটা পারছে না। যা চিরকাল হয়ে এসেছে তাই হবে এখন। সর্ববিধ বিকার হয় সব কিছুই এই জড় পদার্থের, এর ভিতর মৃত্যু একটা, এটাই এখন বাকি, বাকিগুলো সব হয়ে গেছে। কিন্তু আত্মা অবিনাশী ও শাশ্বত। স্বামী অজয়ানন্দ, কর্ম কেহ বলে করো, কেহ বলে না, কোনটা পালনীয়? শ্রীম, কর্ম তো করতেই হবে, যাবৎ শরীর আছে। নহি দেহবৃতা সখ্যম ত্যক্তম কর্মণ্য শেষতঃ। একেবারে জেনারেল স্টেটমেন্ট, একেবারে সাধারণ উক্তি না করে উপায় নাই, তবে গুরুর উপদেশ মতো করা উচিত। একটা কর্ম হলো প্রাথমিক, এতে চিত্তশুদ্ধ হয়ে জ্ঞান প্রাপ্তি হয়। আরেক রকম কর্ম আছে, সে হলো প্রত্যাদিষ্ট কর্ম। ভগবান লাভের পর যদি কেউ কর্ম করে তবে সেটি হলো প্রত্যাদিষ্ট, ভগবানের নির্দেশে জ্ঞানের পরও কর্ম করা। আইডিয়াল হলো প্রথমে ভগবান লাভ, তারপর তাঁর আদেশ যদি কেউ পায় তখন কর্ম করতে পারে, আর তা না হলে নিষ্কাম কর্ম করতে হবে। এতে চিত্তশুদ্ধি হলে তবে তাকে লাভ হয়। নিষ্কাম কর্ম বড়ই কঠিন, তবে এইটুকু করতে পারলেও তাতেই কাজ হয়। স্বল্পমপ্যস্য ধর্মস্য ত্রায়তে মহতো ভয়াৎ। প্রকাশোন্মুখ যে কর্ম প্রকৃতিতে রয়েছে তাই গুরুকে বলে করতে হয়, নতুন ফ্যাসাদে জড়াতে নেই। অ্যাভয়েড not, seek not. কোনো কিছু আকাঙ্ক্ষা করবে না, আর যেটি সামনে আসবে তাকে ডিনায়ও করবে না।
প্রকৃতিংস্তং নিযুক্ষ্যতি, প্রকৃতি অবশ করে তোমায় কর্মে নিযুক্ত করবে। গীতায় স্পষ্ট করে ভগবান এই কথা বলেছেন, কিন্তু নতুন কর্মে জড়িও না ইচ্ছা করে। স্বামী অজয়ানন্দ, অনেকে বলে নতুন কর্ম করতে বাড়াতে। শ্রীম একটু বিরক্তির সহিত, ওরা তো বলবেই, কিন্তু আমরা তার কথা বলছি। আর একজন অবতার লাইভ দেখলে এটা বেশ বোঝা যায়, ভাষ্যের কর্ম নয়। এ কথা অতি স্পষ্টভাবে গীতায় আছে। ধূমেনা আব্রিয়তে বহ্নি, কর্মেতে আত্মা ঢাকা পড়ে যায়। যেখানেই কর্ম সেখানেই ধূম, সেখানেই জ্ঞানের উপর আবরণ, যেমন ধূম অগ্নিকে আবরণ করে রাখে। শ্রীম পূর্ব দিকে উপবিষ্ট ভক্তদের প্রতি, তাঁর জন্যই মাঝে মাঝে নির্জনে চলে যেতে হয়। আশ্রমে থাকলেও নির্জনে যেতে হয় মাঝে মাঝে। পাঁচজনের সঙ্গে থাকতে হলেই মনের অমিল হয়, তাতেই হয় অশান্তি। টমাস এ ক্যাম্পিস বলেছিলেন, সর্বদা প্রার্থনা করতে হয়, মনের অমিল হলেই বলতে হয়, প্রভু মন বদলিয়ে দাও, ওর উপর আমার খারাপ ভাবনা হচ্ছে, উনি আশ্রমে থাকতেন কি না, এইসব মলিনতা কর্মে থাকতে গেলেই হয়। নির্জনে কিছুদিন থাকলে তাঁর উপর নির্ভরতা আসে। নিঃসঙ্গস্য সদা সুখম, একলা থাকলে সদাই সুখ। সর্বদা প্রার্থনা দরকার কর্মে থাকতে গেলে। কি প্রার্থনা করতে হয়, কি প্রার্থনা করতে হয় তাও শিখিয়ে গেছেন। বলেছেন, আমি দেহ সুখ চাই না মা, লোকমান্য চাই না মা, অষ্টসিদ্ধি চাই না মা, শতসিদ্ধি চাই না মা, তোমার পাদপদ্মে শুদ্ধ ভক্তি চাই, আর তোমার ভুবনমোহিনী মায়ায় যেন মুগ্ধ না হই। একটি সাধু স্বগত, আহা কি প্রার্থনা! শ্রীমর কণ্ঠ হইতে যেন করুণা শতধারে বিগলিত হইতেছে, মাকে যেন অন্তরে দেখিতেছেন। শ্রীম কিছুকাল নীরব রহিলেন, পুনরায় কথা কহিতেছেন। শ্রীম সাধুদের প্রতি, সন্ন্যাস নিলেও যদি কেহ আশ্রমে থাকে, তবুও মাঝে মাঝে তাঁর নির্জনে যাওয়া দরকার। সব তো আর এক স্টেজে নয়, কারো হয়তো ফার্স্ট স্টেজ, কারো সেকেন্ড, আবার তার মধ্যে হয়তো কেউ কেউ সিদ্ধ পুরুষও রয়েছেন। কাজেই কি করে সকলকে একমত হবে? কাজেই কি করে সকলের একমত হবে? সকলকে একটা শ্রেণীতে ফেলা যায়। সাদা, লাল, নীল তিন রকম চশমা পরা লোক আছে। সাদা চশমা পরা আছে একজন, এখন তাকে যদি নীল চশমা পরিয়ে দেয় তাহলে সে তখন সব নীল দেখবে। তবে শরীর যাদের খারাপ তারা যাবে না নির্জনে, তারা হবে যেমন পাখি ডালে বসেছে। তবে তীব্র বৈরাগ্য যদি হয় তবে শরীরের দিকে লক্ষ্য থাকে না, আর গায়ে জোর থাকলে হয়।
শ্রীম সকলের প্রতি, আজকাল শোনা যাচ্ছে ও দেশেরও অনেকে গীতা পড়েছে। লর্ড আরউইনেরও ভারতের তৎকালীন বড়লাটের পকেটে গীতা থাকে এরূপ শোনা যায়। কি করবে, অর্গানাইজেশনে থাকতে গেলে অনেক সময় নিজের বিবেক বুদ্ধিকেও স্যাক্রিফাইস করতে হয়, তাতেই হয় অশান্তি। তাই তো অশান্তির সন্ধান করেছে এইসব শাস্ত্রে। কিন্তু শান্তি লাভের একমাত্র উপায় যদি কেউ সন্ন্যাস করে, কিন্তু তা তো হবে না। মনে করো নাম রয়েছে, মনে করো নাম রয়েছে, রেপুটেশন, কি করে করে সন্ন্যাস? আবার স্ত্রীপুত্র রয়েছে, বাড়িঘর, এসব কি করে ছাড়া যায়? একজন সাধু স্বগত, আমার প্রশ্নের সমাধান হয়ে গেছে। ঠাকুরকে ধরে সংসার রূপ কর্মসমুদ্রে ভাসতে হবে। প্রকৃতির স্রোতের অনুকূলে নিয়ে গেলেও তাঁর দিকে চেয়ে থাকতে হবে, এছাড়া আর পথ নাই। মনে যে একটা ছবি দেখতাম, আজ তার অর্থ বোঝা গেল। বেলুড় মঠের স্বামীজির ঘরে বসে ধ্যান করতে চেষ্টা করলেই স্বামীজি বীর বেশে এসে উপস্থিত হতেন। সংসার কর্মসমুদ্রে প্রচণ্ড স্রোতের বিপরীত বিপরীত দিকে তিনি বীরের মতো চলেছেন, আর সকলে স্রোতে ভেসে যাচ্ছে, আমরাও ভেসে যাচ্ছি আর কাঁদছি। স্বামীজি ডেকে বলছেন, ধরো আমায় ধরো, এই দেখো আমাকে ধরে, এই দেখো আমাকে ধরে আছেন শ্রী শ্রী ঠাকুর। ও নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণম শিরসা নমামহ। ঠাকুরের ইচ্ছায় যারা আতঙ্কবাদী তাদের তিনি উপযুক্ত শাস্তি দিচ্ছেন।